আজকে আমি আমাদের বসুন্ধরা সিটির লেভেল 1-এ ব্লক সিতে শপ নাম্বার 96-এ দাঁড়িয়ে আছি। মানে এটা হচ্ছে Excellence By Labonno জাহানের শোরুম। আসেন, আমি যেটা পরা আছি এর সাথে সাথে আর কি কি কালেকশন আমাদের কাছে আছে, আসো সামনে আসো, আমাদের দেখাও। আমি যেটা পরা আছি এটা বাদে বাদ বাকি সবগুলো আছে। হ্যাঁ, এবং এগুলো আমাদের 4800 টাকা করেছিল, আজকে আমরা আপনাদেরকে অফার দিব অর্ধেক প্রাইসে। দেখি আর কি কি আছে এখানে, দেখা যেতেছে লাইভে লাইটে। ওকে, এটা কি আমারটা? আচ্ছা, আমারটার মতো দুইটা আছে। হ্যাঁ, আমি যেটা পরছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা আসবে ল্যাভেন্ডার আর পার্পল শেডের মধ্যে, খুবই চমৎকার। এটাও সুন্দর। আপনারা সাইজ পাচ্ছেন 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, একদম রেডি টু ওয়্যার। খালি অর্ডার করবেন, দেশে দেশের ভেতর দেশের বাইরে যেখানে ইচ্ছে সেখান থেকে নিতে পারবেন। আর এটা তো আমি পরা আছি, আমার এটা সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফুল, সামনে আসো কাছে এনে দেখাও, এখানে হচ্ছে ফুল অন হ্যান্ডওয়ার্ক। ওকে, আর কি কি আছে? এটা ছিল জারি কোটার মধ্যে, মানে কটন কোটা বলা হয়, এর মধ্যে হচ্ছে ফুল কাজ, full handwork, full on 4 piece. আর এই এখানে জারি কোটার মধ্যে আরো একটা আছে, এটা দেখেন, এটা সুন্দর না? এটাও সুন্দর, দেখো এটাই আমারটা আরেকটা কালার। আচ্ছা, ক্লায়েন্ট ঢুকলে দিক দিয়ে ঢুকতে দাও। ওকে, এইবার দেখাবো হচ্ছে এই যে এটা আমার ঈদের ড্রেস ছিল, এটা তো আমি নিয়েছি একটা, আপনারা জানেন। এটা কিন্তু আমার ঈদের ড্রেস ছিল, গ্রে কালার। এটা মনে হয় ওদের বসুন্ধরা সিটিতে 2 পিস থাকতে পারে। আর এটা তো আমাদের হিট একটা আইটেম।